নমস্কার, আলোচনা করব কৌশিকী অমাবস্যা নিয়ে। এই দিনকে কোন কোন বিশেষ উপায়গুলো করবেন সৌভাগ্য প্রাপ্তির জন্য, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি অর্জন করার জন্য। এই কৌশিকী অমাবস্যা কোন দিনকে পালিত হবে, এর সময়সূচি আসুন জেনে নেওয়া যাক।
ভাদ্র মাসের শুরুতেই যে অমাবস্যা সেটি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। এই পুজোর সঙ্গে জড়িত আছে নানান পৌরাণিক কাহিনী। কৌশিকী অমাবস্যার পবিত্র লগ্নে তারাপীঠ মন্দিরে বিশেষ উপাচারের পূজা অর্চনা করা হয়ে থাকে। কৌশিকী অমাবস্যায় তারাপীঠ শ্মশানে চলে তন্ত্রমন্ত্রের বিশেষ যজ্ঞ। এই রাতকে তারারাত্রি বলা হয়ে থাকে। স্বর্গ ও নরকের দুয়ের দরজা মুহূর্তের জন্য খুলে যায় বলে মনে করা হয়। সাধক বামাখ্যাপা এই দিনকেই তারাপীঠে মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের তলায় সিদ্ধিলাভ করেছিলেন। এই কৌশিকী অমাবস্যা তিথিতে শুম্ভ নিশুম্ভ নামক অসুরকেও দমন করেছিলেন বলে মনে করা হয়। আসুন জেনে নেওয়া যাক যে ভাদ্র মাসের এই অমাবস্যা তিথি কখন শুরু হবে এবং কোন সময়ে এই অমাবস্যা তিথি সমাপ্ত হবে।
কৌশিকী অমাবস্যা তিথি বা আলোক অমাবস্যা তিথি ২রা সেপ্টেম্বর সোমবার দিন পালিত হবে। ১৫ই ভাদ্র রবিবার ভোর ৫টা ৭ মিনিট থেকে অমাবস্যা তিথি শুরু হবে। ১৭ই ভাদ্র মঙ্গলবার সকাল ৬টা ৩১ পর্যন্ত অমাবস্যা তিথি থাকবে। রাত্রিবেলা অমাবস্যা তিথির সমস্ত কার্যকলাপ এবং সমস্ত হোম যজ্ঞ দেবীর উদ্দেশ্যে সমস্ত রকম সমর্পণ এই দিনকে হয়ে থাকবে।
আসুন কোন কোন বিশেষ টোটকাগুলো করবেন জেনে নেওয়া যাক। কৌশিকী অমাবস্যা তিথিতে বিশেষ পূজা অংশগ্রহণ করে দ্বারকা নদীর জলে স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি মেলে বলে মনে করা হয়। এই দিনকে সঠিক উপায়ে তন্ত্রক্রিয়া সম্পূর্ণ করে জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যায়।
বৃহস্পতি গ্রহের প্রতিকারের জন্য এই দিনকে তারা মায়ের চরণে হলুদ ফুল দিন, তারা মাকে হলুদ ফুল দিয়ে পূজা অর্চনা করুন, কারণ বৃহস্পতির ইষ্টদেবতা তারা মা।
কৌশিকী অমাবস্যা চলাকালীন বাড়ির চারদিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন এবং নিজেদেরকেও আপনারা পরিষ্কার রাখুন। সন্ধ্যের পরে বাড়ির তুলসী মঞ্চে তিলের তেলের একটি প্রদীপ জ্বালান। এই তিথিতে তারা মায়ের পূজা অর্চনা করুন। অমাবস্যা চলাকালীন আমিষ খাবার গ্রহণ করবেন না। রাত্রেবেলা বাড়ি থেকে অনেকটা দূরে কোনো জায়গায় যাওয়ার চেষ্টা করবেন না। এছাড়া তুলসী পাতা বা কোনো গাছে এই দিনকে হাত দেবেন না। শাস্ত্রমতে এই কৌশিকী অমাবস্যা তিথিতে যে সমস্ত ব্যক্তিদের জন্মছকে কাল সর্পদোষ রয়েছেন তারা এই দিনকেই বিশেষ পূজা অর্চনার মাধ্যমে, হোম যজ্ঞের মাধ্যমে কাল সর্পদোষ খণ্ডন করতে পারবেন। এই দিনকে অবশ্যই আপনারা দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করবেন। কৌশিকী অমাবস্যায় সন্ধ্যাবেলায় একটি কুয়ো বা একটি গর্তে এক চামচ দুধ ঢালুন, তাতে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে। বহু পরিশ্রম করেও যারা নিজেদের ভাগ্য ফেরাতে পারছেন না, সৌভাগ্য প্রাপ্তি করতে পারছেন না, তাহলে এই দিনকে রাত্রেবেলা নারকেল ফাটিয়ে তার কয়েকটা টুকরো দরজার বাইরে রেখে দিন। সকালে ভোর হলেই আবার সেই নারকোলের টুকরোগুলোকে ফেলে দেবেন। কৌশিকী অমাবস্যার রাতে আটার ছোটো ছোটো গুঁড়ি করে মাছকে খাওয়ানোর চেষ্টা করুন। সেটা পুকুরের মাছ হতে পারে, কোনো কোনো নদীর মাছ হতে পারে। কৌশিকী অমাবস্যার রাতে অবশ্যই সদর দরজার সামনে সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালুন। এছাড়া পারলে বাড়ির সমস্ত দরজার সামনেও যদি তেলের প্রদীপ জ্বালাতে পারেন তাহলে খুবই ভালো হয়। এর ফলে বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এছাড়া কৌশিকী অমাবস্যার দিনকে আপনারা মা তারার পায়ে রক্ত জবা এবং সিঁদুর দিয়ে পূজা অর্চনা করার চেষ্টা করবেন। অশ্বত্থ গাছের তলায় একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে আসার চেষ্টা করবেন এই দিনকে। এই সমস্ত ছোটো ছোটো উপায়গুলো, টোটকাগুলো করার চেষ্টা করবেন এই অমাবস্যা চলাকালীন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।